ছেড়ে দেন, এই অপকর্ম ছেড়ে দেন, জাতিটাকে আর কষ্ট দিয়েন না। এক সময় আপনারাও মজলুম ছিলেন, কেন এখন জালিম হতে গেলেন? যারা আসবেন না, তাদের বিরুদ্ধে আমাদের কোনো মায়া দয়া থাকবে না, আমরা চরম নির্দয় হয়ে সেখানে অবস্থান নেব। প্রিয় দেশবাসী, আমাদের অঙ্গীকার তো স্পষ্ট। আমরা বলেছি, চাঁদাবাজি সহ যত দুর্নীতি আছে, আমরা এগুলার জড় কেটে দিতে চাই, ইনশাআল্লাহ তাআলা। এতে কারো ভয় পাওয়ার তো কিছু নেই। যারা চাঁদাবাজি করেন, দুর্নীতি করেন, তাদেরও ভয় পাওয়ার কিছু নেই। আমরা তো এমন একটা সমাজ গড়তে চাচ্ছি, যেখানে প্রত্যেকটা নাগরিক তার জীবন, সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা ভোগ করবে ইনশাআল্লাহ। এমন হালাল রুজি দিয়ে সম্মানের সাথে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আপনারাও বেঁচে থাকবেন এই কর্মে যারা এখন জড়িত আছে। ছেড়ে দেন, এই অপকর্ম ছেড়ে দেন, জাতিটাকে আর কষ্ট দিয়েন না। এক সময় আপনারাও মজলুম ছিলেন, কেন এখন জালিম হতে গেলেন? মজলুম কিভাবে জালিম হয়? আমরা আশা করব সংশোধন হবে। যদি না হয়, আল্লাহ যদি আমাদেরকে সেই সরকারটা গঠন করার তৌফিক দেন, আমরা সতর্ক করব, সংশোধনের সুযোগ দেব। যারা সংশোধন হয়ে, সতর্ক হয়ে সুস্থ জীবনে ফিরে আসবেন, তাদেরকে আমরা বুকে জড়িয়ে আলিঙ্গন করব। যারা আসবেন না, তাদের বিরুদ্ধে আমাদের কোনো মায়া দয়া থাকবে না, আমরা চরম নির্দয় হয়ে সেখানে অবস্থান নেব। 18 কোটি মানুষকে সম্মান করার জন্য নেব। সরকারি চাকরিতে, বিভিন্ন বাহিনীতে, বিভিন্ন অফিসে, আদালতে, মিল, ফ্যাক্টরি, সেক্টর, ইন্ডাস্ট্রিতে যারা আছেন, আমরা জানি অনেকের বেতন দিয়ে সম্মানজনকভাবে চলা কঠিন। এই সরকার হবে একটা জনকল্যাণমূলক সরকার। এই সরকার প্রত্যেকটি রাষ্ট্রের প্রত্যেকটি লোককে, প্রত্যেক নাগরিককে, প্রতি কর্মকর্তা কর্মচারীকে সম্মানের সাথে বাঁচার জন্য যাই দরকার তাই করবে ইনশাআল্লাহ। তারাও যাতে আনন্দের সাথে, স্বস্তির সাথে তাদের দায়িত্ব পালন করতে পারে। আমাদের ব্যাপারে অপবাদ ছড়ানো হয়, এরা ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসা বন্ধ করে দিবে আর মসজিদ থেকে সমস্ত ইমাম খতিব বের করে দেবে। তো কওমি মাদ্রাসার একজন কর্ণধার এখানে আছেন না, আল্লামা মামুনুল হক সাহেব? তিনি তো তার মানে বংশীয় ধারাক্রমে তিনি কওমির একজন প্রতিনিধিত্বকারী। এরকম আরো সবাই প্রায় আছেন। তাদেরকে সাথে নিয়ে কি আমরা কওমি মাদ্রাসা বন্ধ করবো নাকি? এগুলা হলো মিথ্যা গুজব ছড়ানো, মানুষের মনে বিভ্রান্তি এবং সংশয় সৃষ্টি করা। তবে মানুষ কুড় খেতে খেতে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এখন আর এগুলা কানে তুলে না মানুষ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, তাহলে কওমি মাদ্রাসার বেফাক আছে, হায়াতুল উলিয়া আছে, সেই নেতৃবৃন্দের সাথে বসা হবে, এই সরকারের প্রতিনিধিরা বসবেন, এখানে তাদেরও প্রতিনিধিত্ব এই সরকারে থাকবে। বসে কওমি মাদ্রাসার উৎকর্ষ সাধনের জন্য যা করা দরকার তাই করতে আমরা বদ্ধপরিকর।